এটা কিন্তু ভারতের ভূখণ্ড। এই পাট ক্ষেতটা আপনারা দেখছেন, এটা কিন্তু ভারত। আর আবার আমার পিছনে যেটা, এটা হচ্ছে বাংলাদেশ। এই মরিচ ক্ষেত এখানে দেখছি, ভারতের ঘেঁষাঘেঁষি একটি আইল দিয়ে আমরা চলছি। এখন আমরা যাব তিস্তা নদীর কাছে, দেখি তিস্তা নদীর কাছে কি দৃশ্যটা রয়েছে। আজকে আমাদের যাত্রা আছে উত্তরবঙ্গ, বাংলাদেশের একবারে শেষ প্রান্ত পূর্ব ছাত্নাই বর্ডার পর্যন্ত আমরা আজকে যাব। তো বর্ডারে কি রয়েছে এবং বর্ডার কোন প্রান্ত রয়েছে সেই তথ্যগুলো আমরা জানার জন্য চেষ্টা করব। আর আমার সাথে আজকে আছেন এই যে কৈলাস দা, বরাবর আমরা একসাথে থাকি। তো আমরা কৈলাস দার কাছে একটু শুনবো আসলে কোথায় যাচ্ছি আমরা।
আমরা যাচ্ছি পূর্ব ছাতনাই, ডিমলা উপজেলার ছাতনাই ইউনিয়ন। তারও ওই ছাতনাই বাজার থেকে আরো 10 কিলো উত্তরে, এটাকে বলে জিরো পয়েন্ট।
0 পয়েন্ট, আচ্ছা,
বাংলাদেশ এবং ভারত যৌথভাবে যে একটা যৌথ বাঁধ করছে, এই বাঁধের মনে করেন যেখান থেকে ভারত শুরু এবং বাংলাদেশ শুরু, ওই জিরো পয়েন্টে
সেখানে যাচ্ছি। আচ্ছা আচ্ছা। তো আর এই মুহূর্তে আমরা যে পয়েন্টে দাঁড়িয়েছি সেটা হচ্ছে ডিমলা ফরেস্ট, ডিমলা ফরেস্ট বলা হয়। ও আচ্ছা, এটা কোন জায়গায় অবস্থিত?
এটা তো ডিমলা উপজেলায় ডিমলা সদর ইউনিয়নে,
ডিমলা সদর ইউনিয়নে অবস্থিত,
এবং এটাকে রামডাঙ্গাও বলে, ডিমলা রাম।
রামডাঙ্গা বলে। আচ্ছা, আমরা যদি দর্শক একটু ভিউটা নেওয়ার চেষ্টা করি, এই যে রাস্তার পাশে যে ভিউ ডিমলা ফরেস্টের, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। দুই সাইডে খুব সুন্দর মনোরম পরিবেশ। তো যাক, আমরা এই জায়গায় আজকে বেশিক্ষণ লেট করবো না, আমরা এখন চলছি ডিমলা অভিমুখে। এই মুহূর্তে আমরা অবস্থান করছি ডিমলা উপজেলার সুন্দর একটি শহীদ মিনার চত্বর, যে চত্বরটি আসলে খুবই সুন্দর দেখার মতো। একটু যদি ঘুরে ঘুরে আপনাদের দেখাই এই চত্বরটি। আমরা হেলমেটও রয়ে গেছে। আমরা যদি এই চত্বরটি আপনাদের দেখাই, উত্তরবঙ্গের সীমান্তবর্তী একটি উপজেলা, সেটা হচ্ছে ডিমলা। আর এই ডিমলার যে শহীদ মিনার চত্বরটা, বেদিটা দেখেন খুব সুন্দর। আপনাদের যদি একটু দেখাই দর্শক, এইরকম স্মৃতিসৌধ আসলে খুব কমই আমরা দেখতে পাই। অনেক সুন্দর একটা রূপ ধারণ করেছে। কৈলাসদা, আপনি আসলে এই স্মৃতিসৌধের ব্যাপারে কি জানেন?
এইটা তো আমি যে সময় ডিমলা আসা যাওয়া করছিলাম তারা 12 সাল 15 সালের ওই দিক, তখন তো এটা একটা মাঠ ছিল, অনেক দোকানপাট ছিল।
আচ্ছা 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 আচ্ছা,
এখন তো আসি দেখতেছি এখন এটা মানে আকাশ কুসুম চিন্তা ভাবনা যে এত পরিবর্তন আমি কল্পনা করতে পারিনি। ছিলাম কি এখন হয়েছে।
আচ্ছা আচ্ছা। আর এখানে বসার জন্য খুব সুন্দর আয়োজন করেছেন এখানে।
এখানে বিকেলের যে সিনারিটা, রাতের যে সিনারি, খুব ভালো ভিউ হয় মনে হয়। হ্যাঁ, আচ্ছা, এখানে সুন্দর একটি লাইটও আমরা দেখতে পাচ্ছি। এই যে চত্বরটা এখানে নির্মাণ করেছে, গোল চত্বর, এটাকে কি বলা হয়?
বিজয় চত্বর।
বিজয় চত্বর। আর আপনি কি বলেন বঙ্গবন্ধু কর্নার?
এই যে বঙ্গবন্ধু।
ও, বঙ্গবন্ধু কর্নার সুপ্রিয় আছে। আর আমরা একটু এখানে যে বঙ্গবন্ধুর যে চিত্র, সেই চিত্রটা একটু দেখতে পাচ্ছি, একটু দেখাই যদি আপনাদের। অনেক বড় করে তৈরি করা হয়েছে এখানে। পাশে বিজয় চত্বরের যে সাইনবোর্ড, সেটিও আমরা দেখছি। তো দর্শক, এই দেখলাম আমরা যে ডিমলার বিজয় চত্বরের দৃশ্য। এরপরে আমরা এখন এই ডিমলা শহরের উপর দিয়ে চলে যাচ্ছি পূর্ব ছাতনাই সীমান্তবর্তী এলাকা। চলুন আচ্ছা, তো অবশেষে আমরা এখানে তেল লোড নিচ্ছি।
চলেন।
তেল লোড নিয়ে আমরা এখান থেকে ডাইরেক্ট রওনা দিব পূর্ব ছাতনাই।
যথারীতি গাড়িতে তেল নিয়ে আমরা এখন চলে যাচ্ছি ডিমলা মেইন শহরের উপর দিয়ে। তো যেতে যেতে আপনাদের একটু দেখাবো ডিমলা শহরের ভিউ। উত্তরবঙ্গের এই যে সীমান্তবর্তী একটি উপজেলা, নীলফামারী জেলার একটি উপজেলা, সেটি হচ্ছে ডিমলা। এবং এই ডিমলা কিন্তু ঐতিহ্যগাথা একটি শহর। ডিমলা রানীর নামে এই ডিমলা শহরটি মূলত সৃষ্টি হয়েছে। তো যাই হোক, এই ডিমলা শহরের উপর দিয়ে আমরা চলছি এখন, বর্তমান মেইন শহরে আছি। এই শহর পেরোবো কিছুক্ষণের মধ্যে আমরা।
তো এই হচ্ছে ডিমলা শহরের বিজয় সরণি চত্বর। অবশেষে ফাইনালি আমরা সীমান্তের দিকে রওনা হচ্ছি। চলেন দর্শক, এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি ডিমলা থেকে 5 কিলোমিটার পথের খগারহাট। এই মুহূর্তে খগারহাটে আমরা অবস্থান করছি। আর এরপরে যে হাটটা সেটি হচ্ছে, দর্শক অবশেষে আমরা পৌঁছে গেলাম ডিমলা টুনির হাট। তো বর্ডার খুব নিকটে এই হাটটির অবস্থান এবং এই হাটটির বেশ সুনাম রয়েছে। টুনির হাট বললেই অনেকেই চেনে, আপনারা চেনেন হয়তো।
তো সীমান্তের এই নামকরা বাজারটি থেকে আমরা এখন চলছি উত্তর দিকে। সাধারণত আমরা ছুটছি সেই সীমান্তের দিকে, পূর্ব ছাতনাই 0 পয়েন্ট। তো যেতে যেতে আপনাদের যতটুকু দেখানো যায় ভিউ, গ্রামের যে ভিউ আসলে কীরকম হয় সেই তথ্যগুলো থাকছে এখানে। কোনো একদিন আপনাদেরও এই পথ ধরে হয়তো দেখার স্বাদ জাগবে যে আসলে ডিমলা টুনির হাট হয়ে আমরা যে সীমান্তে যাচ্ছি সেই সীমান্তের দুই সাইডে কীরকম দৃশ্য রয়েছে সেই দৃশ্যগুলোই এই ভিডিও থেকে আপনারা অবগত হবেন। যাই হোক, আমরা একটু ধীরে ধীরে এগোচ্ছি, আপনার সঙ্গে থাকুন। গ্রামের এই আঁকা বাঁকা পথগুলো ধরে আমরা চলছি একবারে সীমান্তের জন্য ছুটে চলা। তো পথে যেতে যেতে গ্রামের যে ভিউ, রাস্তার দুই সাইডে আমরা দেখছি অনেক ভুট্টা ক্ষেত। আর এই দিকের এই অঞ্চলে সাধারণত কৃষির যে প্রধান চাষাবাদ সেটা হচ্ছে ভুট্টা। দেখেন না অনেক ভুট্টা দুই সাইডেই। তো অবশেষে আমরা পাকা রাস্তা ছেড়ে উঠলাম সেই আলোচিত ভারত বাংলাদেশ তিস্তা বাঁধ। এই তিস্তা বাঁধের দুই সাইডে দিয়ে কি সুন্দর বাঁশ বাগান দেখেন আপনারা, ভিউটা কিন্তু অসাধারণ। আসলে এরকম চোখে পড়ে না সচরাচর, আপনারা দেখলে অবশ্যই মুগ্ধ হয়ে যাবেন। দেখুন না কি সুন্দর দুই ধার দিয়ে বাঁশ বাগান। রাস্তাটা কিন্তু কাঁচা রাস্তা, মাঝে মধ্যে ভাঙাচুরা আছে, তারপর দেখতে খুব সুন্দর। আমরা খুব বেশি দূরে নেই, আমরা অনেকটা কাছে এসে গেছি।
বাবু, তোমার বাসা এখানে? হ্যাঁ, ও আচ্ছা, এই জায়গাটা কি নাম? কালীগঞ্জ। আচ্ছা, গ্রাম কালীগঞ্জ, তারাজগঞ্জ উপজেলা ডিমলা, কালীগঞ্জ ওয়ার্ড চৌপতি। আমরা এই মুহূর্তে আছি।
কত দূর যাবে ভাই এগুলো? পাশাপাশি যাবে।
তো অবশেষে আমরা পৌঁছে গেলাম সেই আমাদের গন্তব্যস্থলে। এইভাবে খুব খুশি লাগছে যে আসলে আমরা পৌঁছে গেছি অলরেডি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা অনেক দূর থেকে এসেছি, শুধু নীলফামারী থেকে এসেছি, শুধু আপনাদের এই বর্ডার সীমান্তটা দেখার জন্য। এখান থেকে কি আপনাদের এই এলাকা থেকে কি বাংলাদেশের শেষ সীমান্ত?
আচ্ছা।
ও আচ্ছা আচ্ছা। তো আপনারা কি এই মুহূর্তে দুপুরে অলস সময় কাটাচ্ছেন তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এখানে কোথা থেকে শেষ সীমানা সাধারণত?
ওই যে পিলার তিনটে, ওই পিলার তিনটে, ওই পিলার থেকে, ওই মহিলা, ওই যে মহিলার ওই পিলার ওইটা, ওটা লাস্ট বর্ডার
ওই পিলার থেকে? আচ্ছা, লাস্ট বর্ডার। আচ্ছা, আপনাদের এই গ্রামটার নাম কি?
কালীগঞ্জ।
কালীগঞ্জ গ্রাম। আচ্ছা, ডিমলা উপজেলা। আর সীমান্তের ওপারে কি কোন জায়গাটা পড়েছে?
ওটা তো ঝাড় সিংহাসন, পার মেখলীগঞ্জ ঝাড় সিংহাসন।
ঝাড় সিংহাসন।
হ্যাঁ, ঝাড় সিংহাসন, ঝাড় সিংহাসন।
ঝাড় সিংহাসন, মেখলীগঞ্জ উপজেলা,
না, হলদিবাড়ী উপজেলা।
হলদিবাড়ী উপজেলা।
হলদিবাড়ী থানা, ডিস্ট্রিক্ট তো কুচবিহার, কুচবিহার ডিস্ট্রিক্ট, থানা হলদিবাড়ী।
আচ্ছা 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 আচ্ছা। তো এই যে বাদ থেকে এখান থেকে শেষ না আর এটা চলে গেছে?
না,
একবার ভারত পর্যন্ত চলে গেছে। তো কখনো কি আপনারা এই পথ ধরে ভারতে ঢুকেছেন?
না,
ঢোকা হয় না। এদিকে কি তার কাটা দেওয়া আছে? তার কাটা আছে। তো এই আমাদের বাংলাদেশের পথ এখান থেকে শেষ। আচ্ছা, এই যে আপনারা এখানে বসবাস করেন, রাস্তাঘাটের যোগাযোগ একবারই খারাপ, আসলে সরকার কি কিছু বলে না?
সরকার যাহে হবে তারে না শেষ, খালি তো বলা আখের গোসা কাম।
আচ্ছা আচ্ছা।
এরা কে এই যে পাবলিকের কোনো উন্নয়ন আছে, যাহা আসবে তাংলা খেয়ে নিবা আর বাকি কিনা ঠিক।
এই বর্তমানে একটা উপজেলায় ইলেকশন চলছে, নেতারা তো আসে, কি বলছে এরা?
জি। এরা রাস্তাঘাটের কথা এই হিজি বাজেট দিব, হুজি বাজেট দিব, দিবার সময় তো কয় না, এলে তো ভাওতাবাজি আলাপ।
ভাওতাবাজি আলাপ।
আচ্ছা, যাই হোক, আমরা একটু জানতে চাই এই এলাকার আপনাদের প্রধান পেশাটা কি?
আমি ব্যবসায়ী।
আপনি ব্যবসায়ী, ব্যবসা করেন?
কৃষক, এই এলাকায় যারা আছে কৃষি বেশি।
কৃষি, কৃষি। আচ্ছা আচ্ছা। তো এই এলাকার কৃষির মধ্যে প্রধানটা আসলে কোন কৃষি চাষটা হয়?
আমাদের এখানে প্রধান হচ্ছে ভুট্টা,
ভুট্টা, ভুট্টা এবং ধান।
ধানও হয় আমাদের এলাকায়, ধান, গম, ধান সম্পূর্ণ হয়।
আচ্ছা আচ্ছা। তো সরকারের সব ধরনের সুযোগ সুবিধা আপনারা গ্রহণ করেন কিনা?
সরকারের সুযোগ সুবিধা তো সবগুলো গ্রহণ করি, কিন্তু অনেক সময় গ্রহণও হয় না নেতা কর্মীর জন্য।
আচ্ছা, নেতা কর্মীর জন্য হয় না, গ্রহণ হয় না। আচ্ছা, এখানে ওই যে এটা কি নদী? তিস্তা নদী না? আচ্ছা, আমরা এখানে কত দূর পর্যন্ত যেতে পারবো?
ওই আপনি ওই পর্যন্ত যাইতে পারেন।
পিলার পর্যন্ত যেতে পারবো, লঙ্ঘন করা যাবে না। আপনারা যেতে পারেন কিছুটা।
না, কিন্তু আমাদের পাশেও এখন আমাদের হিসাবটা আলাদা।
আচ্ছা,
ভুট্টা নাড়ি দিছি ইন্ডিয়া, এখন কি করি, আর রাস্তা বন্ধ নাই। এই ইন্ডিয়াতে দেওয়া হয়, এই সব বাংলাদেশের ভুট্টা ইন্ডিয়ার নাই।
ইন্ডিয়াতে দিয়েছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। তারা শান্ত আছে।
ডিমলা থানার মধ্যে ১ নম্বর কোচিং সেকশন এই সবচেয়ে শান্ত।
এটা আপনাদের পশ্চিম ছাতনাই।
১ নম্বর কোচিং সেকশন সবচেয়ে শান্ত।
আচ্ছা, সবচেয়ে শান্ত এলাকা। এই এলাকায় বর্ডার দিয়ে তেমন কিছু পারাপার হয় না,
না না না, এখন পারাপার হয় কি না এটা জানা সম্ভব না, তার কারণ আসি আন্ধারে কে কি কাও করিবে কে ওইটাকে এটা বলা সম্ভব, চৌকত পড়ে না।
অন্ধকারে যদি কিছু হয়ে থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু এগোই। হ্যাঁ ভাই, ভুট্টার কাজ চলছে না? আচ্ছা, ভুট্টা কি আপনাদের এটা আগাম হয়ে গেছে? আগাম না? আচ্ছা, আমরা ধীরে ধীরে একটু শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছবো। তো এখান থেকে আপনারা মানে কাজ কারবার করে থাকেন, তেমন কিছু বলে না। আচ্ছা দর্শক, এই যে পিলার গুলো আমরা দেখছি, এখান থেকেই কিন্তু বাংলাদেশের শেষ সীমান্ত একবার এখানে। এই যে ইনি দাঁড়িয়েছেন, এটা কিন্তু বাংলাদেশ উনি দাঁড়িয়েছেন। আর এখানে আমরা দেখছি যে এখানে ওরা ধান এবং ভুট্টার কাজ করতেছে, এটা কিন্তু ইন্ডিয়া। ইন্ডিয়া যদি আমরা একটু দেখাই যে আসলে আমরা ইন্ডিয়াতে একটু পা রাখবো, করা যাবে তো না?
হ্যাঁ যাবে।
করা যাবে। তো ফাইনালি আমি একটু চেষ্টা করছি যে এই যে এখানে আমাদের বাংলাদেশ পেরিয়ে ইন্ডিয়াতে এখন আমি দাঁড়িয়েছি। ইন্ডিয়ার বাংলাদেশের শেষ সীমান্ত এবং ইন্ডিয়ারও এখানে শেষ সীমান্ত, এটা ভারত এলাকা। আর সামনে আমরা দেখছি তিস্তা নদী, দুই পাশে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন তিস্তা। এখানে সামনে ওই যে তার দেখাচ্ছে না, এই তার কাটা থেকে এ পর্যন্ত এদের সব এলাকায় এরকম তাদের জমি আছে। ওদের এই যে তার কাটা দিয়েছে, ওরা ওদের জমির ভিতরে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওদের জমি।
আচ্ছা, ওদের জমি।
আচ্ছা, এই এলাকা দিয়ে এই পথ ধরে কি ভারতে যাওয়ার কোনো সুযোগ আছে?
না, সুযোগ আছে কিন্তু এখন নাই, এখন তো সুযোগ না।
এখন কোনো সুযোগ নাই।
এখন মধ্যে আছে।
এই সামনে যে ক্ষেতগুলো দেখছি আমরা, এগুলো ভারতের ক্ষেত।
হ্যাঁ,
ওনাদের সাথে আপনাদের যোগাযোগ হয়?
যোগাযোগ হয়, আমরা ওদেরও বর্ডার কাছে, আমরা বর্ডার কাছে, এই যোগাযোগ।
এই যোগাযোগ।
টাকা কোনো
আচ্ছা আচ্ছা, তার মানে আপনাদের ভিতরে কোনো মানে বন্ধুত্বের কোনো সমস্যা নাই।
না না না, মন কোনো কিছু নেই, কোনো কিছু নেই।
আচ্ছা, তো এই হচ্ছে ভারতের জমি, এখানে ওরা চাষাবাদ করে।
হ্যাঁ
দর্শক, এই যে মুরব্বী একবারে পুঙ্খানুপুঙ্খানুভাবে আমাদের মোটামুটি ব্যাখ্যা করে দিচ্ছেন যে আসলে এই সাইডটাতে কি অবস্থা এবং ভারতের ওই সাইডটাতে কোন জায়গা অবস্থান করেছে। মূলত এই যে এলাকাটা, ভারতের এই এলাকাটাই হচ্ছে কি, এটা আছে হলদিবাড়ী, হলদিবাড়ী সীমান্ত।
হ্যাঁ হলদিবাড়ি, হ্যাঁ হ্যাঁ, থানা হয়েছে হলদিবাড়ী, মৌজা হয়েছে মেখলিগঞ্জ,
আচ্ছা আচ্ছা, মৌজা মেখলীগঞ্জ, পার মেখলীগঞ্জ।
পার মেখলিগঞ্জ, পার।
আচ্ছা, এখান থেকে যদি আমরা বর্ডার ক্রস করে যাই তাহলে সর্বপ্রথম হলদিবাড়ী পাবো।
হ্যাঁ হ্যাঁ, সর্বপ্রথম হলদিবাড়ি পাবেন, জানগঞ্জ আমাদের আগে।
আপনারা কি কখনো নীলফামারীতে গেছেন?
হ্যাঁ,
গেছেন? এখনো যান কি? যাওয়ার সুযোগ হয়?
নীলফামারীতে যাই, নীলফামারীতে যাই, মেখলিগঞ্জ।
মেখলীগঞ্জ যান না, ওখানে যাওয়ার প্রয়োজনও পড়ে না।
না,
আপনারা যেহেতু বাংলাদেশের লোক, সেহেতু বাংলাদেশেই থাকবেন, বাংলাদেশে।
হ্যাঁ, আগে গেছিলাম যখন বাংলাদেশ খোলা হয়েছিল তখন।
ও আচ্ছা, তাহলে আপনারা এলাকার মানুষ মোটামুটি সামনে বেশ কিছুটা পর্যন্ত যেতে পারেন।
হ্যাঁ,
এখানে কোনোদিন বর্ডারে কোনোদিন মারামারি গোলাগুলি হয়নি।
না না, কোনো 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 কোনো
আচ্ছা দর্শক, আমি আবারও একটু এই যে ভূখণ্ডটি, এই ভূখণ্ডে দাঁড়িয়ে আছি, সেটা হচ্ছে ইন্ডিয়া আর পিছনে বাংলাদেশ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ইন্ডিয়ায়। তো এখান থেকে আমি যদি হাঁটা পথে মাত্র 2 মিনিটের পর একটা হবে, যেটা দেখছি আমরা, 2 মিনিট লাগবে না? হ্যাঁ, ভারতের এই যে 2 মিনিট, কিন্তু এখানেই অলরেডি আমি দাঁড়িয়েছি ভারতেই। আর ভারতের এই যে কি বলে তারকাটা, সেটা কিন্তু এখান থেকে 2 মিনিটের পথ। তাহলে আমি যদি এই সীমান্তটা পার হই, এটা হচ্ছে বাংলাদেশ, আর এখান থেকে এখানে যদি আসি, এটা হলো ভারত। হ্যাঁ, তাহলে এই তো আমাদের 1 মিনিটের
এক মিনিটে, এক সেকেন্ডে, হ্যাঁ, এক সেকেন্ডে ইন্ডিয়া, এক সেকেন্ডে বাংলাদেশ।
1 সেকেন্ডেই ইন্ডিয়া। আচ্ছা আচ্ছা, তো এই যে আপনারা এখানে কাজ করেন, বসবাস করেন, তাদের সাথে কোনো ধরনের সংঘর্ষ আপনাদের হয় কিনা?
না, হয়নি, না, কোনো সমস্যা হয়নি।
কোনো ধরনের সমস্যা হয় না, মিলেমিশে থাকে।
তো দাদা আপনি একটু আসেন। তো এই এলাকায় এ নিয়ে আবার দীর্ঘদিন ধরে কর্মরত ছিলেন আপনাদের এখানে। তো আপনি আসলে এখানে কত সালে কর্মরত ছিলেন?
আমি 2007 সাল থেকে 2010 সাল পর্যন্ত আপনাদের এলাকায় আরডিএস বাংলাদেশে এলাকাটার কোনো পরিবর্তন। তবে ওই যে 2007 সালে যেরকম দেখে গেছি, ওটা এখনো ওই রকমই আছে, কোনো পরিবর্তন হয়নি।
যেহেতু বাদিতে মানে কয়েছে 98।
98 হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এখানে আপনারা বসবাস করছেন, এই গ্রামটার নাম হচ্ছে কালীগঞ্জ। এখানে কতগুলো জনসংখ্যা?
জনসংখ্যা বহু আমাদের
1700 ভোটার। এই এলাকাটায় এটা আমার বাংলাদেশি যেটা হচ্ছে সংখ্যালঘু বা হিন্দু সম্প্রদায় এই এলাকায় নাই, নাই।
না হিন্দু
এরা কি সব ওইদিকে চলে গেছে?
হ্যাঁ, ওদিকে চলে গেছে।
65। ও আচ্ছা, অনেক আগে থেকে। আচ্ছা, তারপর ওইদিকে যদি আমরা চলে যাই,
ওই পাশের মুসলমানগুলো ওই
ও পাল্টানো হয়ে গেছে।
বিনিময়
এরা যে এইদিকে চাষাবাদ করে, এইদিকে পানি সব তো আপনারা দেন।
হ্যাঁ
এদিকে যে এই যে চাষাবাদ করে ওরাই পানি দেয়।
না, ওরাই পানি দেয়। ঠিক আছে, ওই
ও ওখানে ডিপ আছে,
ওরা যে মানে এইদিকে আবাদ করে কোন সিস্টেমে আসে আবাদ করে, ওখানে
না ওখানে মেশিন বসা আছে,
ওরা কিভাবে আসে ওখানে তো
ওটা তার কাটা আছে, তার কাটা ওদের মানে আসার সময় আমাদের লেখি দিকে আসে, আমরা সারাদিন কাজ করি, আবার সন্ধ্যার সময় মানে
দরজা আছে ওখানে। সকাল 8টায় ওরা আসতে পারবে।
আসে, মানে ঢুকে ঢুকবে বিকাল 4টার সময় ওদের
আচ্ছা, আবার বিকেল 4টায় যেতেই হবে।
মানে এন্ট্রি করে আসে, এন্ট্রি করতে।
এন্ট্রি কয়জন আসিবে এন্ট্রি নিয়ে আসবে, সেই এন্ট্রিটা নিয়ে আসবে, আর ওই এন্ট্রিতে ওই কয়জন লোকে যাবো হচ্ছে, তাতে যখন কম আসলে অসুবিধা হবে, চার লোক কোথায় গেলে বাংলাদেশ ঢুকিতে নেই, বাংলাদেশ ঢুকিতে নেই, 10 জনে যাবে, কয়জন 10টা গরু যদি আসে 10টায় নিয়ে যেতে হবে, 9টায় গেলে অসুবিধা।
ও আচ্ছা, ও ও একটা বাংলাদেশে দাঁড়িয়ে আসছে।
হ্যাঁ,
আচ্ছা,
মরিচ যদি আসে সিরিয়া 6 বস্তা 4টে বস্তা ধরে আসবে, 4টায় নিয়ে দিলাম হঠাৎ বাংলাদেশের মরিচ।
মানে হিসাব A to Z লাগবে।
হ্যাঁ, হিসাব ছাড়া কোনোদিন ঢুকিতে পারবে
আচ্ছা আচ্ছা, যুদ্ধের সময়কার একটু ঘটনা বলেন আপনি। যুদ্ধের সময় এই এলাকাতে কি অবস্থান বিরাজ করছিল,
না। এই যুদ্ধের সময় এই এলাকাটা খুব বিরাট, খুব মানে হিন্দু তখন ছিল, হিন্দু ছিল, হিন্দু আমলে ছিল তখন, হিন্দু সব কিছু হিন্দু।
কিরকম সমস্যা ছিল, কি কারণে পয়েন্ট ছিল?
পাকিস্তানে তখন পাকিস্তান ছিল, হ্যাঁ 65 তখন পাকিস্তান ছিল, হ্যাঁ সেনারা আসছিল।
পাকিস্তান পিরিয়ডে এখানে পাকিস্তান সেনারা আসছিল
পাকিস্তান এসে 78 71-এ নয়, তার আগে 65-এ, তার আগে যখন যে 65, তার আগে আরেকটা হয়েছে এরকম। ওই যে দহগ্রামটা, দহগ্রামে তারা মানে আগুন লাগে, ওটা দহগ্রাম পুরি সরকার করছে।
দহগ্রাম,
হ্যাঁ সব ভারত, হ্যাঁ ভারত পুরি সরকার করছে।
এই ভারত।
তখন ওই বললো ওই ঢাকার মোল্লা মাছ তখন তো সিট আছে, ওটা সিট আছিল, মানে লোকটা তখন বাঁচতে ৭১-তে আবার পরে জুম ৭১-তে মুখে হজমার আন্দোলন, মজিবারের আন্দোলন।
আচ্ছা, তার মানে এখানে যে পরবর্তী গ্রামটা, এটা কি দহগ্রাম?
ওটা দহগ্রাম, তিস্তা পূর্ব পাশে ওটা দহগ্রাম, ওটা দহগ্রাম।
দহগ্রাম। ও আচ্ছা, তিস্তার পূর্ব পাশে দহগ্রাম।
দহগ্রামের ওই পাশে 3 বিঘা আছে, 3 বিঘা 10 বিঘা পাট ঘোড়া পাট হচ্ছে না, ওর জন্য পাট গাছ।
আপনারা কি ওই নদী পর্যন্ত যেতে পারি?
হ্যাঁ, নদী পর্যন্ত যাই।
যাওয়া যাবে?
হ্যাঁ,
আচ্ছা চলেন, আপনার সাথে একটু যাবো আমরা। দর্শক, আমরা এই পথ ধরে চলছি, এটা কিন্তু ভারতের ভূখণ্ড। এই পাটক্ষেতটা আপনারা দেখছেন, এটা কিন্তু ভারত। আর আবার আমার পিছনে যেটা, এটা হচ্ছে বাংলাদেশ। এই মরিচ ক্ষেত এখানে দেখছি ঘেঁষাঘেঁষি একটি আইল দিয়ে আমরা চলছি। এখন আমরা যাব তিস্তা নদীর কাছে, দেখি তিস্তা নদীর কাছে কি দৃশ্যটা রয়েছে। এটা ভারতের মরিচ ক্ষেত। আর এই গাছগুলো এই মুরব্বী চাচার গাছ, ইউক্যালিপটাস গাছ উনি লাগিয়েছেন। এখন কি আমরা তিস্তা নদীতে এসে পড়ছি। আচ্ছা, তিস্তার পানি এখন এত ঘোলা কেন?
মানে সিকিমের পানিটা ঘোলা আছে, তখন ওই সিকিমের তখন এই পানিটাই ঘোলা করে।
এটা সিকিম থেকে আসে?
হ্যাঁ, সিকিম থেকে
আচ্ছা আচ্ছা, সিকিম থেকে আসে। এই এখানে এই যে বাচ্চা কাচ্চারা গোসল করতেছে, কোনো ধরনের সমস্যা হয় না তো?
বন্যা হয়েছিল না, তখন বর্ষা হয় তখন তো মানে পানি
বৃষ্টি পর্যন্ত ওঠে আপনাদের এইদিকে পানি ওঠে?
হ্যাঁ, বৃষ্টি পর্যন্ত
আচ্ছা
ঢেউ চলে
আচ্ছা, এই যে চরটার এই এলাকাটা কোন? এটা কি ইন্ডিয়া না বাংলাদেশ?
না। এইটা বাংলাদেশ, আর ওটা
এটা বাংলাদেশ। ওই যে ফ্ল্যাগ আছে না, ওটা ভারত।
ফেলাক দ্বারা।
তার মানে আপনারা এখান থেকে নদী পেরিয়ে যায় ওখানে আবাদ করেন?
হ্যাঁ, নদী পেরিয়ে।
ও, নদী পেরিয়ে আবাদ করেন। আমাদের মুরব্বী চাচা, আপনার নামটা আমরা এতক্ষণ থেকে জানতে পারিনি, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মনসুর।
মনসুর আলী। ও আচ্ছা, আপনি কি বলে পাকিস্তান পিরিয়ডে তো কথা বলতে পারেন মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ, পাকিস্তান তো এটা আমার বয়স তখন আমি ক্লাস 9-এ লেখাপড়া,
ক্লাস 9-এ লেখাপড়া করেন। আচ্ছা, অনেক সুন্দর।
তখন আমি ক্লাস 9-এ লেখাপড়া।
আপনাদের এদিকে তো স্কুল তেমন দেখি না, খুব সংকট।
না, বহু বহু দূরে আগে স্কুল ছিল, সে মানে 5 কিলো হেঁটে যাইতে।
5 কিলো হেঁটে গিয়ে আপনি পড়াশোনা করছেন।
হ্যাঁ, তখন আমরা হাই স্কুলে যাই, তখন 5 কিলো ছিল।
এখন
আমার বাড়ি হচ্ছে কালীগঞ্জ থেকে 2 কিলো হাঁটিয়ে যায় প্রাইমারি
তো আমরা এই তিস্তা নদীর যে স্রোত, এই স্রোতটা দেখছি, এটা ইন্ডিয়া থেকে আসতেছে, মেখলীগঞ্জ দিয়ে আপনার সিকিম থেকে আসতেছে।
সামনেই বিশাল ব্রিজ আছে। তার মানে আপনারা ওইদিকে গিয়েছিলেন, এখন যেতে পারেন না, এখন যেতে দেয় না। আচ্ছা, তার মানে এই নদীতে ব্রিজ আছে। বাংলাদেশি মনের আনন্দে এরা গোসল করতেছে তিস্তা নদীতে, যে নদীটি আসলে প্রতিটা নদী পর্যন্ত যেতে গেছে এখান দিয়ে।
ঘর বাড়ি যা যাবতীয় জ্বালা সব তুলতে হয়।
এই যে কিছুদিন আগে হইলো। আচ্ছা, আপনারা উদ্ধার করতে পারেননি?
এখন আর না, বিএসএফ মারা গেছে এখন।
21 জন মারা গেছে। তো এই দিক উদ্ধার করলে তো আপনাদের, আমাদের, তো আপনারা কি কোনো উদ্ধার করতে পারেননি?
এই কথা সে কথা বলতে বলতেই চাচা মিয়া অনেক কথাই বলে ফেললেন। কিছুদিন আগে ঘটে যাওয়া সেই সিকিমের হঠাৎ বন্যায় প্লাবিত হয়ে অনেক মানুষ ভেসে গেছে এই নদীপথ ধরেই, অনেক গাড়ি ঘোড়া ভেসে গেছে, হাজারো মানুষ ভেসে গেছে এবং অনেক মৃতদেহ পর্যন্ত ভেসে গেছে এবং পাওয়া গেছে এই সীমান্ত এলাকায়।
ঠিক আছে,
আসসালামু আলাইকুম।